Good morning. আজকে স্যাটারডে, একটা নতুন ব্লগে আপনাদের আবার সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমাদের সল্টলেক বা এই দিকটায় ভোট পড়েছে, তো আমি এখন যাব, এখন 8টা বাজে, আমরা গিয়ে আগে ভোটটা দিয়ে আসবো। তারপরে আমার অনেকগুলো ক্লাস আছে। আজকে স্যাটারডে আমার 6টা ক্লাস থাকে, জানি না কজন আসতে পারবে। তো একজন যেরকম অলরেডি না করে দিয়েছে আসবে না, তো তার বদলে অন্য একটা ক্লাস নেব আজকে। তো অনলাইন সব মিলিয়ে অনেকগুলো ক্লাস আছে, সেগুলো করব, আর তার মাঝখানেই আপনাদের সাথে গল্প করব। তো যদি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে একটাই রিকোয়েস্ট, লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখন বেরোবো ভোট দেওয়ার জন্য।
আর এখন আমি বেরিয়ে গেছি নিজের ভোট দেওয়ার জন্য। আর দেখুন রাস্তাঘাট পুরো ফাঁকা, আমাদের এখানে সব দোকান সব বন্ধ। এমনিতে সল্টলেকে খুব একটা কোনোদিনই ঝামেলা হয় না, একবারই হয়েছিল আমার ছোটোর থেকে বড় হওয়ার মধ্যে। সল্টলেক খুব শান্তিপ্রিয় জায়গা, এখানে সব মানে কোনোদিনই ঝামেলা হয় না। আর আমাদের বাড়ির থেকে ভোটিং সেন্টারে যেতে মাত্র 2 মিনিট লাগে গাড়িতে। আর এটা হচ্ছে আমাদের কমিউনিটি সেন্টার, এখানেই আমাদের ভোটের সেন্টার পড়েছে।
এই জাস্ট ভোট দিয়ে ফিরলাম, বেশি টাইম লাগেনি, ওখানে ফাঁকাই ছিল, তো জাস্ট 15 মিনিটসের মতন লেগেছে। আর ব্রেকফাস্টে অ্যাকচুয়ালি আমি আজকে খেলাম কালকের যে ফ্রাইড রাইস চিলি চিকেনটা ছিল সেটারই হাফ আমি নিয়ে এসেছিলাম, সেটাই খেলাম, তাই আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন আমার একটা ক্লাস আছে, তো সেই ক্লাসটা করব অনলাইন, তারপরে আবার একটা ক্লাস নিতে যাব। এখন আমি আমার আরেকটা স্টুডেন্টের বাড়ি চলে এসেছি, আর ওর বাড়িতেই আপনাদের আমি ফুচকার সাথে আলাপ করিয়েছিলাম, তো এখনও ফুচকাকে আনতে গেছে। আমি আবার আপনাদের ফুচকাকে দেখাবো। ফুচকা অনেকদিন ধরে খুব শরীর খারাপ ছিল, তাই দেখাচ্ছিলাম না, এখন একটু ঠিক হয়েছে, তো নিয়ে আসুক, আপনাদের দেখাচ্ছি।
মনে আছে তোমার এখন?
কতদিন পর তুমি যাও না, ও চোখ খুলতে পারছিল না।
ফুচকা
গেস্ট অ্যাপিয়ারেন্স।
পেটটা ফোলাটা একটু কমেছে না?
হ্যাঁ, একটু লম্বা হয়েছে না?
হ্যাঁ, ফুচকা।
এই কি হিচকি মারছে? এই কি হলো? হ্যাঁ, হয়ে গেল। এই খাও। এ কি?
বিগ বয় হলেও তো তুমি আমাদের কাছে স্মল, ছোট বেবি। ফুচকা। এর নাম হচ্ছে চিকু। ওকে ঠিক আমার বুকুনের মতন দেখতে। আমি মধুমিতার বাড়ি প্রায় 1.5 থেকে 2 ঘন্টা থাকি, কারণ নাচের পরে এই সব বেড়ালদের নিয়েও আমাদের খেলা চলে।
এটা দুষ্টু আছে।
এ কি রে এমা, ওকে ডিটো আমার টুকুনের মতন দেখতে তো। হ্যাঁ, তুমি তো বলেছিলে যে চিকুকে দেখতে টুকুনকে দেখতে চিক, ও মা একদম সেম।
হ্যাঁ, বললাম না? এত জোরে? হ্যাঁ, এত জোরে কথা বলবি?
হিমা, এটা আমার শানকে দেখাতেই হবে। ওর পায়ের নিচগুলো ব্ল্যাক।
হ্যাঁ, সব ব্ল্যাক।
ও মা গো, তুমি তো দিক দিক টিক ধা দিক দিক টিক ধা দিক দিক টিক ধা দিক দিক থেই তা থেই টিক ধা দিক দিক টিক ধা দিক দিক টিক ধা দিক দিক টিক ধা দিক দিক থেই তা থেই টিক ধা দিক দিক টিক ধা দিক দিক টিক ধা দিক দিক টিক ধা দিক দিক থেই তা তা থেই তা তা থেই আ থেই তা তা থেই থেই তা থেই থেই তা থেই থেই তা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তে তে ধিন ধিন ধা ধা। আর স্টুডেন্টের বাড়ির থেকে ফিরে দেখি টিকলি দাঁড়িয়ে রয়েছে, আমাদের বাড়িতে ঢুকবে বলে। ওর খুব খিদেও পেয়েছে, তো ওকে এখন লাঞ্চ করাবো, তারপরে ও যদি আমাদের বাড়িতে ঢুকতে চায় ঢুকবে। আর আজকের লাঞ্চে ছিল ডাল, সয়াবিনের একটু তরকারি যেটা কালকে বেঁচেছিল, আর আজকে করা হয়েছে মাটন কারি। এই যে এই মাটন কারিটা আজকে করা হয়েছে, এই দিয়েই আজকে আমরা লাঞ্চ সারবো। জানা দুষ, কোথায় গেল তোমার লকেট, গলার চেন?
দেখুন লক।
আমাদের নাদুস রানীর জন্য একটা জগন্নাথ দেবের লকেট, আমাদের ছোট্ট বাচ্চা, ওদেরকে সবসময় ঠাকুর ভালো রাখুক। আমাদের কার্টুনকেও আমরা পরিয়েছি, তো নাদুসেরটা পরানো হয়নি, তো ওর যেটা গলার যেটা বেল্ট পরে তার সঙ্গে পরিয়ে দিয়েছি।
দেখছে, দেখো ওর বেল্ট নিয়ে কি করা হচ্ছে।
দেখছে ওর বেল্ট, অবাক চোখে দেখছে। কিছু করিনি মা,
পরিয়ে দিচ্ছে, এক্ষুনি তোমায় পরিয়ে দিচ্ছে।
তো ছোট না। নাদুসের গলায় থাকবে এটা,
কেমন? হ্যাঁ
নাদুসের গলায় জগন্নাথের লকেট, এটা খুব সুন্দর লকেটটা, আর ওর গলায় আমরা পরিয়ে দেবো। বাবু রে, মাথাটা ঠেকিয়ে দিই, গলায় পরিয়ে দেবো। চলো গলা করো, গলা সোজা করো। লকেটটা এটা ওর খুব পছন্দ, ওই জন্য খুব মন দিয়ে পরে।
হ্যাঁ, বেল্ট একদিন হারিয়ে এসে খুব মন খারাপ করেছিল, আবার সঙ্গে সঙ্গে নতুন বেল্ট কিনে দিতে হয়েছে। আমি এর জন্য ওর একটা করে বেল্ট এক্সট্রা রেখেই দিই, ওই যে লকেট ঝুলছে গলায়। এখন 6টার মতন প্রায় বাজে। আমার স্টুডেন্টরা আসবে আজকে। তো অ্যাকচুয়ালি আজকে একজন নতুন স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে, তো সেও ক্লাস করবে। সে আসবে, আর আরেকটা ছোট ওরই বয়সী বাচ্চা আছে, ওরা দুজন ভারতনাট্যমের ক্লাস করবে। ওদের একটা ব্যাচ আমি আলাদা করে দিয়েছি এই 6টার সময়। ওদের যেহেতু সানডে মর্নিংয়ে ব্যাচটায় অসুবিধা, ওদের টিউশন আছে দুজনেরই, তার জন্য আমি এই স্যাটারডে ওদের এই 6টার থেকে 7টা টাইমিংটা ওদের ফ্রি, তো এর জন্য আমি এই 7টার থেকে 6টার থেকে 7টা ক্লাসটা নেব। থেকে করো,
পতাকা, ত্রিপতাকা, অর্ধপতাকা, কর্তরি মুখ, ময়ূর,
এখানে জোড়া লাগাও। হ্যাঁ, ময়ূরা,
অর্ধচন্দ্র,
হুম।
আড়ালা।
আর এখন টুক করে বানিয়ে নিলাম স্টুডেন্টরা চলে যাওয়ার পরে আলু ম্যাগি। ছোটোবেলার থেকেই আমার আলু দিয়ে ম্যাগি খেতে খুব ভালো লাগে। আর কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন।
9টা নাগাদ গাড়ি নিয়ে জাস্ট বেরিয়েছিলাম একটু চক্কর দেওয়ার জন্য, আর বেরিয়ে দেখলাম রাস্তাঘাট তো পুরো ফাঁকা, কোনো লোকজনই নেই। মাঝে মাঝে একটা দুটো গাড়ি দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের 10 নম্বর আইল্যান্ডের সামনে, যেখানে এমনি টাইমে খুব ভিড় থাকে, বাস, লোকজন, এখন পুরোপুরি ফাঁকা। আজকে প্র্যাকটিক্যালি লোক নেই। আর ফিরে এসে দেখি এই যে ঝিলমিল আর ঝিলিমিলি বসে আছে। ঝিলিমিলির পায়ের ওপর দিয়ে গাড়ি চলে গেছে। আমি বুঝতেই পারি না লোকজন কেমন, একটু দেখে কেন ড্রাইভ করে না। ওকে আমরা ওষুধ তো দিয়েছি, বাট এই ব্যথা তো যতদিন না, এখন তো খুবই ব্যথা থাকবে, ও প্র্যাকটিক্যালি হাঁটতে পারছে না। তো আমাদের প্রেমিসেসের ভেতরেই ওকে ঢুকিয়ে নেব। এখন ও ডিনার করবে, করে আমাদের বাড়িতেই থাকবে।
একটু বেরিয়েছিলাম স্টুডেন্টদের নাচ করানোর পরে, তো রাস্তাঘাটটা আপনাদের দেখালামই, একদমই ফাঁকা। একটু টুকিটাকি জিনিস কেনার ছিল, কালকে লোকনাথ বাবার পুজো আছে, তো তার জন্য ফল পাঁচালি সব কেনা হলো। তারপরে এখন এমনি বাড়ি চলে এসেছি, এখন কিছু সেইভাবে করার নেই। 9টা বাজে, এখন একটু গল্পের বই পড়বো, তারপরে ডিনার করতে যাবো। আর আজকে ডিনার খুব সিম্পল, ডিনারে আছে রুটি আর পনির, তো সেটা অবভিয়াসলি আপনাদের সাথে শেয়ার করব। আর নাদুসকে দেখাচ্ছি, নাদুস আলমারির ওপরে উঠে বসে আছে, দাঁড়ান ওকে দেখাই।
নাদুসের এটা ফেভারিট প্লেস, ও আলমারির ওপরে উঠে বসে থাকে। আমি যখন থাকি না বা আমরা যখন 4 দিন পুরীতে গেছিলাম, ও মেনলি আলমারির ওপরেই একা একা বসে থাকতো। ও একটু একা টাইম স্পেন্ড করতে বেশি ভালোবাসে। আর আজকের এই ডিনারে ছিল পনির আর রুটি।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। যদি আমার এই ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Good night, tata.